আপনারা সব যদি আমার লগে থাকেন, এক টিম হিসাবে আমরা কাম করি, তাহলে যত বড় বড় কামর কথা কইলাম ইনশাল্লাহ রহমান তার প্রত্যেকটাও আমরা কামিয়াবির সাথে হাসিল করতাম পারবো, অর্জন করতাম পারবো। তো ইনশাল্লাহ আমরা একলগে মিলিয়া পয়লা চ্যালেঞ্জটা পার হই, আর পরবর্তী পাঁচ বছরে যাতে আমরা এই সিলেটটারে, এই চাতলরে, এই সদর উপজেলারে একটা সমৃদ্ধ জনপদ হিসাবে প্রতিষ্ঠিত করতাম পারি, তার লাগি আমরা কাম করবো ইমানদারির সাথে। সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা।
যে
আসসালামু আলাইকুম।
ওই যে একটা সেন্টার কমিটি হলে মিলিয়া করছেন, ওটার নামটা ঘোষণা করতে হবে আপনারা।
সব নাম নেই।
জি না, মসজিদের মতল্লি আবার।
আচ্ছা, ইনোর এক আর দুই নং ওয়ার্ডর লাগি এটার কেন্দ্র নাম হইল চাতল সরকারি প্রাথমিক বিদ্যালয়। একটা সেন্টার কমিটি করা হয়েছে তিনশো একাত্তর সদস্য দিয়া, যার মাঝে প্রায় দেড়শো জন আছেন, আমার মা বোনও আছেন। তো আলহামদুলিল্লাহ, আমি খালি পয়লা তিন চারটা নাম পড়লাম, তিনশো একাত্তর নাম পড়তে হইলে তো ফজর হয়ে যাব। তো সভাপতি হইলা মুখলিসুর রহমান সাহেব মোতোয়াল্লি তাইন, আর এরপরে আছেন সিনিয়র সভাপতি মহিবুর রহমান সাহেব, তারপরে তারপরে আসেন আমরার ব্যবসায়ী ছাত্রনেতা দেলোয়ার হোসেন আসেন, এটা সাধারণ সম্পাদক, আর আলী আহমদ সাহেব আসেন এরপরে সহসাধারণ সম্পাদক, তাই ব্যবসায়ী মৌলাটিকরর। এরপরে আসেন মিলাদ আহমদ সাহেব শ্রমিক নেতা সাংগঠনিক সম্পাদক, তারপরে আবুল কালাম সাহেব আসেন শ্রমিক নেতা। এইভাবে এইভাবে করি করি তিনশো একাত্তর জন। আলহামদুলিল্লাহ,
অভিনন্দন আমরা সকলের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ। যেটা কইলাম তিন মাসের ভিতরে তো আশা করি তা ভুল পড়তো নাই, না নি? কারণ আপনারা যখন একজনের খুইবা যে দানো শিশু বুট দৌকা, তখন তো কিতার লাগি চাইরা এই কথাগুণ খুইতেইব না নি? তাইলে মেহরবানি করি এই এই আমার কথাগুলো তার কাছে ফসাইয়া দিবা, সালাম দিবা, বেগম খালেদা জিয়ার সালাম দিবা, তারেক রহমান সাহেবের সালাম দিবা, আমি প্রার্থীর সালাম দিবা, আর বিনীতভাবে প্রত্যেকে অনুরোধ করবা যে তুমি তাই আস্থা রাখো দানো শিশু, ইনশাল্লাহ তুমি তাই নিরাশ হইতাই নাই আল্লাহর মেহরবানিতে। আসসালামু আলাইকুম।